বর্ষাকালে মরিচের অনেক দাম। ওই যে আর একটা গাছ আছে, হ্যাঁ, ওই গাছে মরিচ, এখান তো কিন্তু আরো গাছ ছিল,
হুম, ওই গাছেও ধরছে। আর গাছ।
মানুষ ঘাসের সাথে কাটিয়ে নিয়ে চলে যায়, তাই না?
হুম, গত বছর তো আমাদের চারটা গাছে অনেক মরিচ ধরছিল।
আচ্ছা।
দিয়ে কি করবো, মুড়ি মাখাই খাবো।
হুম হুম। আর এই গাছটা দেখো তো, হ্যাঁ অনেকগুলো।
দুধ মরিচের মতো মনে হচ্ছে না, সাদা সাদা।
এই যে না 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 না, লুক, এগুলো দেশি মরিচ লুকিয়ে আসি এই গাছের গোড়ায়। এই যে মাটি দিছি। আমাদের মানে দুইটা আম গাছ মরে যেতে পারে, তাই না? এইটা আর এইটা, এই দুটো, একটা দুটো তিনটে।
আল্লাহ জানে কি এগুলো।
এখানে কিছু করার নাই, এখানে থাক, নারায়ণ না গোল গাছ বেশি কিছু নারায়ণ না। এই দেখো কত এই গাছটা, এই গাছটাই অনেক কিছু।
হ্যাঁ, অনেকগুলো হয়েছে, বড় বড় হয়েছে,
এখানে মরিচ গাছ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই এর ভিতরে একটা আছে ছয়টা।
পাইকে গেছে।
হুম
না নিই না, এর জন্য পাইকে গেছে।
হুম। এই গাছটাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আসো, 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 তাড়াতাড়ি করো।
গাছের বয়স অনেক হয়ে গেছে বোঝা যাচ্ছে। কিন্তু
এই যে এদিকে আসো, এই যে এই গাছ, এই গাছটা দেখো কত হয়েছে, দেখছো?
বাবা, বড় তো হয়েছে, হয়েছেও আবার বড় হয়েছে।
হ্যাঁ, আমাদের ওই গাছটা, এই এই আম গাছটাতেও ফুল আসছে, দেখছো? ওই যে,
ও আসলেই তো, কিন্তু পাকায় তো খাওয়ার ই নেই, উপায় নেই।
ভাই,
পোলাপান চলে এসে।
ঠিক আছে, এরকম অনেক মরিচ গাছে মরিচ ধরেছে। তারপর এই এই একটা গাছ আছে, এই একটা গাছ, আর এর ভিতরে আর একটা,
অনেকগুলো মরিচ গাছ আছে আমাদের।
এইখানে আর একটা গাছ আছে, ঠিক আছে।